বিয়েতে বেশি বরযাত্রী নিয়ে যাওয়ায় ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটল এক ছাত্রলীগ নেতার বিয়েতে। এমনকি কনে পক্ষের
বর্তমানে পরিস্থিতি শান্ত আছে এবং স্বাভাবিক আছে। আর এই বিষয়ে কোনো অভিযোগ পাওয়া যায় না। তথাপিও
রোববার সন্ধ্যার আগ থেকেই সমুদ্র উপকূলে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব। তীব্র বাতাসে গাছপালা উপড়ে যাওয়ার
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে হয়তো দেখে ফেলেছেন যে সমুদ্রের উপকূলে যারা আছে তাদের বাড়ি ঘর ধর ভেঙে তছনছ হয়ে গেছে, এমনকি ৬০ জন যাত্রী নিয়ে একটি নৌকা, যাত্রীবাহী নৌকাটি তলিয়ে গেছে। এখন পর্যন্ত কয়েকজনের নিখোঁজ সংবাদ পাওয়া গেছে। এখন পর্যন্ত কিছু সংখ্যক যাত্রী উপকূলে কাছাকাছি এসেছে, আরও খোঁজাখুঁজি করতেছে। চলুন আমরা সেই ভিডিওটি দেখি, যে ভিডিওতে ঝড়ে উপকূলে।
রোববার সন্ধ্যার আগ থেকেই সমুদ্র উপকূলে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব। তীব্র বাতাসে গাছপালা উপড়ে যাওয়ার উপক্রম। সমুদ্র তীরে আছড়ে পড়ছে ঢেউ। চলে উপকূলবাসীদের নিরাপদ আশ্রয় নেয়ার শেষ চেষ্টা। সন্ধ্যার আগ থেকেই ঘূর্ণিঝড় রিমালের অগ্রভাগের দাপট শুরু হয় পটুয়াখালীতে। সমুদ্রে উঠতে থাকে কয়েক ফুট উচ্চতার জলোচ্ছ্বাস, বাড়ে বাতাসের তাণ্ডবও। এ সময় কলাপাড়ার চর থেকে পরিবারকে নিয়ে আশ্রয়কেন্দ্রে যাওয়ার সময় পানির তোড়ে ডুবে একজনের মৃত্যু হয়। বাগেরহাটের সদর, মোরেলগঞ্জ, শরণখোলা, মোংলা ও রামগঞ্জ উপজেলার নদী তীরের অনেক গ্রামে পানি ঢুকে পড়েছে। এতে পানিবন্দী হয়েছেন অনেকে। সেই সঙ্গে কুমিরের প্রজনন কেন্দ্র সুন্দরবনের করমজল পুরোপুরি তলিয়ে যায় পানিতে।
দিনের বেলা আজকেরও জোয়ারের যে পানি হচ্ছে তা সাধারণ জোয়ারে বা ইলিশ মাছের পানি হওয়ার কথা, তার থেকে মিনিমাম 4 ফুটের মতো পানি বেশি হয়েছে। আমাদের যে করমজল সহ সুন্দরবন সমস্ত জায়গায় পানি নিচে চলে গেছে।
৯ নম্বর মহাবিপদ সংকেতে থাকা কক্সবাজারে দিনভর হয় বৃষ্টি, উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। মহেশখালীর মাতারবাড়ি সহ বিভিন্ন নিম্নাঞ্চলে ঢুকে পড়ে পানি। বাতাসের গতিবেগও বেড়েছে কয়েক গুণ। প্রবল বাতাস বয়ে যাচ্ছে সাতক্ষীরার শ্যামনগর ও আশাশুনি উপকূলে। জোয়ারের পানি বেড়ে ৪ থেকে ৫ ফুট উচ্চতার ঢেউ আছড়ে পড়ছে তীরে। উপকূল জুড়ে চলা ১০ নম্বর বিপদ সংকেতে স্থানীয়দের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। রিং বাঁধ রক্ষায় প্রাণপণ চেষ্টা করলেও শেষ পর্যন্ত রক্ষা করা যায়নি। পুরোপুরি ধসে গেছে বাঁধটি। ১০ নম্বর মহাবিপদ সংকেতে থাকা ভোলায় বিকেলে সাগরের পানিতে তলিয়ে যায় ৩০টি গ্রাম। যে যার মতো ছোটেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। তাৎক্ষণিকভাবে গবাদি পশু নিয়ে অনেকেই বিপাকে পড়েছেন। ভোলায় বাতাসের গতি বেড়েছে কয়েক গুণ, সাথে হচ্ছে ভারী বৃষ্টিপাতও।
এদিকে ঘূর্ণিঝড়ের প্রভাবে চরম আতঙ্কে রয়েছে বরগুনার বিষখালী নদীপাড়ের মানুষ। বাড়িঘরে পানি উঠে যাওয়ায় দিনভর আশ্রয় কেন্দ্রের উদ্দেশ্যে ছোটেন তারা। জেলায় খুলে দেওয়া হয়েছে ৬৭৩টি আশ্রয় কেন্দ্র।
10 নম্বর সংক্ষেপে এই কিছুক্ষণ আগে শুনছি, এখন আমরা সাইক্লোন সেন্টারে যাওয়ার জন্য প্রস্তুত করছি।
সন্ধ্যা নাগাদ ঝালকাঠিতে বাতাসের গতিবেগ বেড়েছে কয়েক গুণ। আশ্রয় কেন্দ্রে যেতে উপকূলে করা হয় মাইকিং। জেলায় প্রস্তুত রাখা হয়েছে ৮৮৫টি আশ্রয় কেন্দ্র ও ৬২টি সাইক্লোন শেল্টার। ১০ নম্বর মহাবিপদ সংকেত দেওয়া হলেও আশ্রয় কেন্দ্রে যেতে রাজি হয়নি অনেকে। পিরোজপুরে ঘূর্ণিঝড়ের প্রভাবে দিনভর হয় বৃষ্টি, বয়ে যায় দমকা হাওয়া। ঝুঁকিপূর্ণ এলাকার অনেকেই ছোটেন সাইক্লোন শেল্টারে আশ্রয় নিতে। বরিশালে রোববার সকাল থেকেই বিভিন্ন
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে এখন যে ভিডিওটি আপনারা দেখতে চলেছেন, আপনারা শুনলে এবং দেখলে অবাক হয়ে যাবেন যে একটা বিয়ে বাড়িতেই এই ধরনের কর্মকাণ্ড হতে পারে। প্রিয় দর্শক, এর মূল বিষয় কারণটা হচ্ছে বিয়ে বাড়িতে বরযাত্রীতে যাওয়ার কথা ছিল 100 জন, সেখানে অতিরিক্ত 80 জন যাওয়ার কারণে এই হতাহতের ঘটনা ঘটে। এখানে মর্মান্তিক যে ঘটনা ঘটে, আপনারা চলুন সেই ভিডিওটি আপনারা দেখেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন কি হয়েছিল। তো চলুন সেই ভিডিওটি দেখি।
বিয়েতে বেশি বরযাত্রী নিয়ে যাওয়ায় ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটল এক ছাত্রলীগ নেতার বিয়েতে। এমনকি কনে পক্ষের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে নববধূকে ফেলেই বাড়ি ত্যাগ করেন বরপক্ষ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ফরিদপুরের নগরকান্দা কাইতল ইউনিয়নের পাঁচকাইচাইল এলাকায়।
তার 180 জন লোক আসছে, খাবার শর্ট হয়েছে, ইয়ে লাগে আর কি গ্যাঞ্জাম হয়েছে, মারামারি ধরাধরি হয়েছে, মাথা ফাটাফাটি হয়েছে, দু দলে আহত হয়েছে।
কনে পক্ষের অভিযোগ, বিয়েতে ১০০ জন বরযাত্রী আসার কথা থাকলেও বরযাত্রী আসে প্রায় দ্বিগুণ।
কথা ঠিক, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, দেখেন কি বলে।
ফলে বিয়েতে আগত অতিথিদের জন্য তৈরি হয় অব্যবস্থাপনা আর খাবারের সংকট।
তা গতকাল বড় আসছে, আসার কথা ছিল 120 জন, সেই জায়গায় আসে এলো 180 জন। 180 জন আসার কারণে সঙ্গত কারণেই খানাপিনার একটু ত্রুটি হয়।
এ নাকি নেতা বাংলাদেশের, সংসদে দাঁড়িয়ে সংসদ কাঁপায় ফেলাচ্ছে।
এমতো অবস্থায় কতিপয় কিছু দুষ্কৃত লোক মেয়েরে কয় কি যে আমাকে খাওয়ার ত্রুটি হয়েছে বিদায় মেয়ের যাইয়া হাত ধরে থাবা দিছে। থাবা দেওয়ার পর আমার চাচাতো ভাই ফিরাবার গেলে অতর্কিতভাবে আমার চাচাতো ভাইকে আঘাত করে লাঠি দিয়ে। আঘাত করার পর আমার ছোট ভাইস্তারা ছিল, নাতিরা ছিল, ওরা ওই আঘাতের পরই প্রতিঘাত করার কারণেই একটা হট্টগোলের সৃষ্টি হয়।
জানা যায়, ২ মাস আগে স্থানীয় পান্ন মিয়ার মেয়ে বৃষ্টির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পার্শ্ববর্তী চর যশোরডি ইউনিয়নের নাগারদিয়া গ্রামের মিলন তালুকদারের ছেলে তথা ইউনিয়নটির ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহ আলম তালুকদার।
এরপর কনেকে
ভিডিওটি দেখেছে আর ফুল ভিডিওটা আপনার দেখার পরে হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিও থেকে একটি লাইক করে দেবেন আর একটি শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরা সবাই দেখতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।